আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজ দশই নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ, পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং আঠারোই জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আজ আমি আপনাদেরকে রিয়াদুস সালিহিনের দ্বিতীয় খণ্ডের পাঁচশো চৌষট্টি নম্বর হাদিসটি পাঠ করে শোনাব ইনশাআল্লাহ। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জুলুম করা থেকে বিরত থাকো, কারণ জুলুম বা অত্যাচার কিয়ামতের দিন চরম অন্ধকারে পরিণত হবে। আর কৃপণতা থেকেও বিরত থাকো, কারণ কৃপণতা তোমাদের পূর্ববর্তীদের ধ্বংস করেছে। এই কৃপণতাই তাদের রক্তপাত ঘটিয়েছে এবং হারামকে হালালে পরিণত করার জন্য প্ররোচিত করেছে। মুসলিম শরীফ। আল্লাহ তাআলা আমাদেরকে এ হাদিসটি স্মরণ রাখার এবং সে অনুযায়ী বাস্তব জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন। আমিন।